আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। সারাদিন অনেক ব্যস্ততার পর রাত্রে এটা সন্ধ্যার পরে ভিডিও শুরু করেছি। তো আমার ডিপ ফ্রিজটা আমি দুদিন ধরে লাইন অফ করে রেখেছিলাম পরিষ্কার করার জন্য। তো সারাদিন তো আসলে সময় পাইনি, তো সন্ধ্যার পরে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো আমি ফ্রিজ থেকে কিন্তু সব বয়ামগুলি বের করে নিয়েছি আর এগুলো এখন মুছে নিচ্ছি। আসলে রমজান চলে এসেছে, আমাদের রোজা রেখে তো এত কিছু করা যায় না। তো ভাবলাম যে হয়তো রোজার আগে আগে ফ্রিজটা একটু ক্লিন করে নিই। আর বাকি আরো অনেক কাজ আছে যেগুলো ফাঁকে ফাঁকে করতে হয়। গ্রামের কাজ তো শেষ হয় না, অনেক কাজ বাড়িতে পড়ে আছে, লাকড়ি গুছাতে হয়। তো আমার এই ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি এই জন্য রাত্রে। আর যারা এই পর্যায়ে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক পারে আমার ভিডিওটি আরো পাঁচজনের কাছে পৌঁছে দিতে, তো মনে করে একটি লাইক দিয়ে দিবেন। ফ্রিজের নিচে আমি একটা বস্তা বিছিয়ে দিয়েছি, এতে কি হয় যে বরফটা যদি জমে তো এটা বস্তার উপরেই থাকে। আর এই যে বয়ম বোতল এগুলি যাই রাখি না কেন বাটি, এগুলি নিচে বডির সাথে, ফ্রিজের যে বডি আছে সেই বডির সাথে বেজে যায় না, কাগজের উপরে থাকে, তো এটা সহজেই উঠে আসে। আর ডিপ ফ্রিজে অনেক বেশি বরফ হয়, যার কারণে উঠানোর সময় অনেকটা কষ্ট হয়, কিন্তু কাগজটা দিয়ে থাকলে একটুও কষ্ট হয় না। তো এই পাশে যে ড্রয়ারটা আছে আমার, এখানেও আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি, বিছিয়ে এখান দিয়ে আমি শুটকি রাখছি। এগুলি হচ্ছে চাপা শুটকি আমার। তো চাপা শুটকিগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। আর ফ্রিজে চাপা শুটকি রাখলে একটু বরফ হয় না, ভিতরে যেমন থাকে তেমনই থাকে। তো এগুলি আমার হাতের দেওয়া চাপা শুটকি, যারা আমার ভিডিও আগে পরে দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি চাপা শুটকি বানিয়েছি। আর দেখুন, আমি শুটকি বানানোর পর ফ্রিজটা আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু তারপরে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, নিচে পানি পড়ে একদম অবস্থা খারাপ। এগুলি আমি এখন আর ক্লিন করতে পারবো না, যেহেতু রাত হয়ে গেছে, এটি সকালে ক্লিন করব। আর এখন হচ্ছে পরের দিনের ভিডিও, এটা হচ্ছে দুপুরে দুপুরের ভিডিও। এখানে আমি মাছ রান্না করতেছি, মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি দুপুরের। আর অন্য কোনো ভিডিও আমি করতে পারিনি।
শুধু এখানে একটু লাউ রান্না করেছি, সেটাই আমি দেখিয়েছি। আর হচ্ছে আমার বাড়ির আঙিনাতে অনেক পুদিনা পাতা হয়েছে, তো আমি এখান থেকে কিছু পুদিনা পাতা উঠিয়ে নিয়েছি। আর সেগুলো এখন আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভর্তা বানিয়ে নিব। আর এই পুদিনা পাতা ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়, অনেক স্বাদ হয়। আমি কিন্তু একটা সময় এই ভর্তাটা খাইতাম না, মানে ভালো লাগতো না আমার কাছে, কিন্তু এখন আমি এটা খাই, আমার কাছে এখন ভালো লাগে। আর এটা কিন্তু যাদের মানে শরীর খারাপ থাকে, দুর্বল থাকে, তারা খাইলে কিন্তু আরও উপকার হয় বেশি। তো যাই হোক, আমার এই ভর্তাটা কিন্তু আমি বানাচ্ছি। এটা শুকনো মরিচ দিয়ে বানাইতে হয়, কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে বানাইনি, একটা কাঁচামরিচ দিয়ে বানাইছি। কাঁচামরিচ দিয়েও হয়, শুকনো মরিচ দিয়ে হয়, কিন্তু শুকনো মরিচ দিয়ে বানাইলে একটু গ্রানটা ভালো হয়, কিন্তু শুকনো মরিচে তো গ্যাসটা বেশি, যার কারণে আমি কাঁচামরিচ দিয়ে বানিয়ে নিয়েছি। তো আমার ভর্তাটা শেষ বানানো। এখন আমি ঘরটা একটু ক্লিন করে নিব। আর হচ্ছে গিয়ে যেহেতু দুপুর হয়ে গেছে, লাঞ্চ টাইম, আমার রান্না শেষ, বাকি অন্যান্য যে কাজ আছে সেই কাজগুলি করব। আর একটা কথা, আমি ওই যে ডিপ ফ্রিজ যে রাত্রে ক্লিন করছিলাম সেখানে আমার তাল ছিল, বয়ামে ভরা ছিল বাটিতে, তো আমি সেই তালটা কিন্তু বের করে নিয়েছি। আর বের করে নিয়ে ওইটা একটু গরম করে নিয়েছিলাম রান্না শেষে। আর সেটাকে আমি একটু পিঠা বানিয়ে নিব, তার জন্য একটা নারিকেল কেটে নিচ্ছি, মানে ছিলে নিয়েছি, এখন এটাকে কুড়িয়ে নিব। আর এটা দিয়ে আমি এখন একটা চাপটি পিঠা বানাবো আর কি, তালের পিঠা। যেহেতু আমার রান্না শেষ আর আমার চুলাতে তো আগুন থাকে, কয়লার আগুন থাকে, সেই কয়লার আগুনে আমার পিঠাটা হয়ে যাবে। রান্না শেষে আমি এটা বসিয়ে দিলাম। আর এই দেখুন, এখানে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো, নারিকেল আর একটুখানি চিনি, তাল, লবণ, এগুলি দিয়ে একটা পেস্ট করে ফেলছি, করে এখানে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি পাইপেনের মধ্যে। এখন একটু ডেকে দিব, আর ডেকে দিলেই হয়ে যাবে, এটা একটু সময় নেবে। যে দেখুন এক পাশ কিন্তু হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়, নরম হয়, অনেক টেস্ট হয়, বাচ্চারা খেয়ে নিবে। আর আর হচ্ছে এটা এখানে হতে থাকবে। আর আমার একটু বাইরে কিছু কাজ আছে, আমার ডালপালা কাটা হয়েছিল, গাছ গাছ কাটা হয়েছিল, সেই লাকড়িগুলি পড়েছিল। আর যেহেতু একটু বৃষ্টির ভাব আছে, বৃষ্টি আসবে আসবে বলে করে কিন্তু আসে না বৃষ্টি, শুধু বান তুফান হইতেছে, মানে ইয়া হচ্ছে। আমি ভাবলাম যে কাজগুলি একটু করে নিই, পাতাগুলি একটু সামলে নিই, তাহলে আর টেনশনটা থাকবে না যে আমার লাকড়িগুলি ভিজে যাবে, ওইটা আর হবে না। আসলে আমাদের তো লাকড়িতে যেহেতু রান্না করি, তো ভাতের আগে কিন্তু লাকড়িটা জোগাড় রাখতে হয়, লাকড়িটা না থাকলে রান্নাটা করা সম্ভব হয় না, যার কারণে এইগুলি কাজগুলি করা। দুপুরে রান্না শেষে আমি এই কাজগুলিও করে নিচ্ছি, করে একদম ফ্রেশ হয়ে যাবো আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এগুলি কিন্তু বেশি পাতাটা ছাড়াইনি, একটু লাকড়ির সাথে সাথে আছে, যেহেতু কাঁচা এগুলি ছাড়ানো যাবে না, এভাবেই থাকবে আর কি। তো এভাবে থেকে যখন এগুলো শুকিয়ে যাবে তো তখন এগুলি ঝরে যাবে নিচে নিচে।